আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ 2025 সালে, তাদের জন্যে। তো এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে তোমরা টেস্ট পেপারটা আসলে কিভাবে সলভ করলে খুব সহজেই তোমরা অনেক ভালো একটা রেজাল্ট করতে পারো অথবা গোল্ডেন A+ পাইতে পারো। তো দেখো, টেস্ট পেপার পাওয়ার পরে আমাদের পড়ালেখাটা আসলে সাজানো গোছানো হয় না অনেকেরই, বা অনেকেই আমরা এটা বুঝতে পারি না যে আসলে টেস্ট পেপারটা কিভাবে সলভ করা উচিত, কিভাবে সিস্টেম করে পড়া উচিত। তো এই ভিডিওতে আমি তোমাদের একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যে ঠিক যদি এভাবে তোমরা পড়ার চেষ্টা করো তাহলে অনেক ভালো হতে পারে, ঠিক আছে? তো দেখো, আমার হাতে রয়েছে এখানে লেকচার একটা টেস্ট পেপার রয়েছে, জেনারেল ম্যাথ তোমাদের যে সাবজেক্ট সেটার। তো দেখো, আমি যদি টেস্ট পেপারটা ওপেন করি, দেখো এখানে প্রথম দিকে তোমাদের কি আছে, বোর্ড প্রশ্ন আছে, এরপরে দেশের সেরা যে স্কুলের প্রশ্নগুলা সেগুলো আছে। তো এর পরের দিকে যদি তোমরা যাও, ওই সবগুলা শেষ হওয়ার পরে তোমার হাতে যে কোনো টেস্ট পেপার থাকতে পারে। তো ওই প্রশ্নগুলা শেষ করার পরে দেখো এখানে অধ্যায় ভিত্তিক এইখানে প্রশ্ন দেওয়া শুরু হয়েছে। দেখো প্রথমে আছে বাস্তব সংখ্যা, যেহেতু এই অধ্যায় থেকে প্রশ্ন থাকে না, হঠাৎ এক দুইটা এমসিকিউ থাকে, তো এইটা নিয়ে আমরা দেখব না, আমরা পরের চ্যাপ্টারে যাব। তোমরা জানো তোমাদের প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে তোমাদের বাস্তব সংখ্যা। তো দেখো এইখানে দ্বিতীয় যে চ্যাপ্টারটা আছে সেট ফাংশন, দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার তোমাদের জন্য, বোথ এমসিকিউ অ্যান্ড রিটেন, যেখান থেকে অবশ্যই প্রশ্ন থাকবে। তো খেয়াল করো এখানে দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, এইখানে দেখো কি করা আছে, এইখানে গুরুত্বপূর্ণ যত প্রশ্ন সব এইখানে সিরিয়ালি দেওয়া আছে। দেখো 24, 24, 23, 22, 20, দেখো এইরকম করে যতগুলো প্রশ্ন আছে মোস্ট ইম্পর্টেন্ট, দেখো 15টা প্রশ্ন দেওয়া আছে এইখানে মোট। তুমি যদি এই 15টা প্রশ্ন তুমি এইখান থেকে করো, গুড এনাফ, তোমার পরীক্ষার প্রিপারেশনের জন্যে এইটা গুড এনাফ, তোমার আর করার দরকার নাই। ইভেন তুমি এইখান থেকে আরো দুই একটা বাদ দিতে পারো, কারণ সমজাতীয় দুই একটা প্রশ্ন থাকতে পারে। তো দেখো এইভাবে যদি তুমি এটা সলভ করো, এরপরে দেখো এমসিকিউ শুরু হয়েছে এই সেটের চ্যাপ্টারেরই 1 নাম্বার প্রশ্ন থেকে শুরু করে দেখো এখানে কয়টা প্রশ্ন আছে, এইখানে আছে তোমার কয়টা, দেখো 49টা, 50টা ধরো, ঠিক আছে। এরপরে দেখো 2.2 এর আবার এমসিকিউ, মানে ফাংশনের এমসিকিউ শুরু হয়েছে, ফাংশনের এমসিকিউ আছে 51 থেকে 80টা, মানে 30টার মতো এখানে প্রশ্ন আছে। তার মানে দেখা যাইতেছে সেট এবং ফাংশন মিলাই তোমার প্রশ্ন আছে কতটা এমসিকিউ, মোট 80টা প্রশ্ন আছে, এমসিকিউ আছে। এখন এই টোটাল ৮০টা এমসিকিউ যদি তুমি খুব ভালো মতো বুঝে বুঝে সলভ করতে পারো, তুমি এতটুকু শিওর থাকো এর বাইরে থেকে কোনো প্রশ্ন হবে না। হুবহু কমন পাইতে পারো, হুবহু কমন না পাইলেও নিয়ম তুমি কমন পাবা। এবং এই ৮০টা তো সলভ করার পরে তোমার স্কিল এমন পর্যায়ে গিয়ে দাঁড়াবে যে যে রকমেরই তোমার প্রশ্ন হোক না কেন সব তুমি অ্যান্সার করতে পারবা। দেখো ১৯ থেকে শুরু করে ১৭, ২৪, ২০, ২২, ২১ যত সালের প্রশ্ন আছে সিকোয়েন্স অনুযায়ী, সিরিয়াল অনুযায়ী, টাইপ অনুযায়ী এখানে খুব সুন্দর মতো ভাগ করা আছে। তো তুমি যদি এইভাবে ধরে ধরে শেষ করতে পারো তাহলে কিন্তু তোমার পরীক্ষার যে প্রিপারেশন সেটা কিন্তু এক স্টেপ আগায় যাবে অন্যদের থেকে। তো আমরা নর্মালি টেস্ট পেপার পাওয়ার পরে আমাদের যে ব্যাপারটা দেখা যায় যে আমাদের মাথা নষ্ট হয়ে যায় একদম, যে কত দ্রুত আমরা বোর্ডের মানে দেশ সেরা যে স্কুলের প্রশ্নগুলা এগুলো আমরা সলভ করব। তো এটা আসলে ভুল। সবার প্রথমে গুরুত্ব দেওয়া উচিত তোমার টেস্ট পেপারে যতগুলা বোর্ডের প্রশ্ন আছে সেগুলা তুমি খুব ভালো মতো শেষ করো, এমসিকিউগুলা তুমি মুখস্থর মতো করে ফেলো বুঝে বুঝে। এরপরে তুমি দেশের সেরা স্কুলের প্রশ্নগুলা ধরো এবং দেখো কয়টা পারো কয়টা পারো না, কি বুঝো কি বুঝো না, ঠিক আছে? সবার লাস্টে তুমি দেশের সেরা যে স্কুলের প্রশ্নগুলো সেগুলো সলভ করবা। তো এইভাবে শুধু দেখো ম্যাথ না, তুমি যে টেস্ট পেপারই খুলবা তো প্রথমে ওই বোর্ডের প্রশ্ন এবং স্কুলের প্রশ্নগুলো শেষ হলে দেখবা অধ্যায় ভিত্তিক এইরকম প্রশ্নগুলো তোমাদের দেওয়া থাকবে সিরিয়ালি এবং এমসিকিউগুলো দেওয়া থাকবে, যেখানে ২৪ থেকে শুরু করে ১৬, ১৭, ২০০৫, ৭, ৮, ১০ পর্যন্ত প্রশ্নগুলো আছে। তো এইগুলা করলেই গুড এনাফ আমি মনে করি। একটা চ্যাপ্টারে যদি ১০০টা এমসিকিউ থাকে তুমি ১০০টা একদম ঝাড়া মুখস্থ করো, এনাফ। তো এইভাবে তোমরা প্রত্যেকটা সাবজেক্টই এইভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো এবং এইভাবে যদি তোমার সব শেষ হয়ে যায় এরপরে তুমি নিজে নিজে পরীক্ষা দিতে পারো বোর্ডের প্রশ্নগুলা, বা তুমি বোর্ডের একটা এমসিকিউ নিলা, তুমি দেখলা ৩০টার মধ্যে তোমার কয়টা হচ্ছে। তো এইভাবে তুমি চেষ্টা করলে খুবই ভালো হয় আমার কাছে মনে হয়। ইভেন আমি আমার স্টুডেন্টদের সবাইকেই এইভাবে পড়ার সাজেস্ট করি এবং আমি নিজেও এইভাবে শেষ করতাম। সবার প্রথমে বোর্ডের প্রশ্নগুলা শেষ হইলে এরপরে আমি এরকম অধ্যায়ভিত্তিক গিয়ে সব সলভ করতাম, সব প্রত্যেকটা এমসিকিউ আমি পড়ে ফেলতাম। তো তোমরা সবগুলা চ্যাপ্টার সবগুলা সাবজেক্ট তোমরা এইভাবে ধরে ধরে শেষ করো, ইনশাল্লাহ অনেক ভালো একটা প্রিপারেশন তোমাদের গিয়ে হবে। আর দেখো পরীক্ষার ঠিক এইখানে ২ মাসের সময় নাই, এই ২ মাসটা তোমরা যদি টেস্ট পেপারটা এইভাবে সমাধান করো এবং মেইন বইয়ে যদি ফোকাস করো অনেক বেশি এবং এমসিকিউতে যদি অনেক বেশি জোর দাও তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট অর্থাৎ গোল্ডেন A+ পাওয়া এখান থেকে সম্ভব। তো একটা সিস্টেম করে একটা রুটিন করে তোমরা পড়ালেখা করো। সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। আসসালামু আলাইকুম।